হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি রাধা মাধবের কৃপায় সকলেই ভালো আছেন। আমরা গুরু পূর্ণিমার দিনে কৃষ্ণ বলরাম মন্দিরে গিয়েছিলাম, ভগবানের অপূর্ব শৃঙ্গার হয়েছে, সেটা আপনাদের সামনে তুলে ধরবো আজকে।
Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Krishna, Hare Hare. Hare Krishna, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
হরে কৃষ্ণ বন্ধুরা, আজকে দেখুন রাধা মাধব কত সুন্দর সিঙ্গার হয়েছে, গৌরনিতাইয়ের কত সুন্দর সিঙ্গার হয়েছে। জয় গৌরনিতাই ভগবান কি জয়, জয় রাধা শ্যামসুন্দর কি জয়। যারা আমাদের চ্যানেলে নতুন তারা আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন। হরি বল।